এ বাবু, টিফিনে কি নিবি? ডাইনোসর বাবু? ও আরাধ্যা দিদি, ও দিদি, স্কুল আছে যে, তাহলে কি নেবে বলো? দেখো বাইরের দিকে কীরকম রোদ আসছে, সকালবেলাটাই অবস্থা দেখো, আকাশটা দেখেছো কীরকম ভাবে রোদ পড়ছে, জানলাটা খোলাই যায় না, এত রোদ। শীতকালে যদি এরকম দেয় তাও একটু শান্তি লাগে, শীতকালে দেবে না, তখন মেঘলা মেঘলা করে রাখবে। আর এখন গরমকাল, এখন দরকার নেই, তাই জন্য এখন ভর্তি করে দিয়ে যাবে। ও আরাধ্যা দিদি, দিদি গো, এই লটি চকোপাই নিবি, ডোনাট নিবি, বারবার নিবি, অরিও নিবি? কিছুই নিবি না? তাহলে কি করে যে হবে? স্কুলে টিফিন লাগবে, তখন কি করবি? টিফিন টাইমে কি করবি? সবাই খাবে আর তুই চুপ করে বসে থাকবি নাকি? জল বিস্কুট? হ্যাঁ, ও জল খেয়ে পেট ভরিয়ে দিবি? না তাহলে আবার আমার তো কষ্ট হবে বল, তাহলে আমার কষ্ট হবে না বল? আমি সারাদিন বাড়িতে একা একা থাকবো আর আমার শুধু টেনশন লাগবে, আমার মেয়ের জন্য আমি কিছু পাঠালাম না, আমার মেয়েটা কিছু নিল না, আমার সোনাটা, এরম এরম আমার টেনশন লাগবে না বল? হ্যাঁ, কি নিবি বল? ওঠো ওঠো ওঠো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। এখন বাজে সকাল নটা, আর এখন থেকে আমি আমার vlog-টা স্টার্ট করলাম। আর আরাধ্যাকে স্কুলের গাড়িতে তুলে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপরেই চটপট করে চলে এলাম রান্নাঘরে। তাড়াহুড়ো করে রান্না না করলে তোমাদের দাদাভাই যে খেয়ে বেরোতে পারবে না। আজকে দাদাভাই চলে যাবে দার্জিলিং, তো সেই জন্য চটপট করে রান্নাটা সেরে নিই। আর না খেয়ে গেলে আমারও ভালো লাগে না, জানো তো। আর চলো কী কী আজকে রান্না হবে একটু দেখিয়ে দিই। ভাত করে নিয়েছি, ডাল সিদ্ধ করে নিয়েছি, আর একটু ওল সিদ্ধ করছি। ওলের ডালনা করব, বাঁধাকপি করব, মাছ ভাজবো, এই হলো আজকের মেনু। আর বাইরেটার অবস্থা দেখেছো, সকাল থেকেই এরকম শুরু হয়ে যায়, মোটামুটি ছটা সাড়ে ছটা থেকে এরকম শুরু হয়ে যায়। এটা তো সকালবেলা তাই এই অবস্থা, বেলার দিকে তাহলে কী অবস্থা হয় ভাবো। আবার চলে এলাম কিছুটা সময় বাদে। তোমাদের দাদা ভাই স্নান খাওয়া করে রেডি হয়ে এখন চললো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আবার আজকে থেকে আমাদের মা মেয়ের সংসার শুরু। এবার তোমাদের দাদাভাই এসেছিলো মেয়ের মার্কেটিংটা করার জন্য, কারণ পুজো সামনে এগিয়ে আসছে আর সামনের মাসে আমি চলে যাব বাপের বাড়ি। সেই সময় বাপের বাড়ি যাওয়ার ঠিক তোমাদের দাদাভাই আগের দিন আসে, সেদিন তো আর মার্কেটিং করা যায় না, তো সেই জন্য একটু ম্যানেজ করেই চলে এলো। আবার চলে এলাম একদম সন্ধেবেলা। সন্ধে দেওয়া হয়ে গেছে, আরাধ্যাকে খাওয়ানোও হয়ে গেছে। তো সেদিনকে কী কী কেনাকাটা করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর সারাদিন আসতে পারিনি, প্রচুর ব্যস্ত ছিলাম। খাটের তলাটাও অনেক দিন হয়েছে পরিষ্কার করিনি, তো খাটের তলাটা পরিষ্কার করতে গিয়ে দেখছি ইঁদুরে একদম কম্ম সেরে রেখেছে। আর ফ্যামিলিও তৈরি হয়ে গেছে ওখানে। এবার সামনের মাসে বাড়ি যাব, জানি না আমার ফ্রিজটা কী করবো। ওদের যত শত্রুতা আমার ওই ফ্রিজটার সাথে। আমি যতবার বাপের বাড়ি যাই এসে আমাকে ফ্রিজের কোম্পানি থেকে লোক ডাকতে হয়। প্রত্যেকবারই আমার ফ্রিজের পিছনের তারগুলো কেটে দেয়। এর মধ্যেই বলে রাখি, আমি আর আরাধ্যার পাপা কিন্তু কিচ্ছু নেইনি, কারণ শ্বশুরমশাই যখন মারা গেছেন, শ্বশুরমশাইয়ের কাজের দিন যেহেতু আমার শাশুড়ি মা নেই, সেহেতু সবাই এসে কিন্তু ছেলে ছেলের বউদেরই জামা কাপড় দিয়ে গেছে। তো ওখানে অনেকগুলো শাড়ি জমা হয়েছে। আর তারপরে আগের বছর পুজোর সময় তোমাদের দাদা ভাই আমাকে একটা সুন্দর শাড়ি দিয়েছিল। শাড়িটা সম্পূর্ণ কিছু রেডি করেও শাড়িটা আর পরা হয়নি, তো সেই জন্য সেই শাড়িটাও ধরা আছে। তারপর আমার বাপের বাড়ি দিয়ে যে জামা কাপড়গুলো পুজোতে দিয়েছিল সেগুলোও ধরা আছে। তারপরে শ্বশুরমশাইয়ের কাজের সময় বাপের বাড়ি দিয়ে দিতেই হয় জানো, তো সেই শাড়িগুলোও ধরা রয়েছে। তো সেই কারণে এবছর আমি আর কিছু নেব না। আর আমি পুজোয় খুব একটা বাইরেও বেরোই না, সেই জন্য আমার অত জামা কাপড় নেওয়ার মতো ইচ্ছে নেই। আর চলো এবার এক এক করে দেখিয়ে দিই আরাধ্যার জন্য কী কী নিলাম। এই সেটটারই সেম আর একটা সেট ছিল হলুদ রঙের, যেটা ঝোলানো ছিল। আর কসমোতে যেতে যেতে না এক দিদিভাইয়ের সাথে আমাদের খুব ভালো একটা রিলেশন তৈরি হয়ে গেছে। আমরা যখনই যাই দিদিভাই যদি দেখতে পাই নিয়ে সাথে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় যে কোন জিনিসটা মানে আরাধ্যাকে পরালে ভালো লাগবে, সুন্দর লাগবে, নতুন এসেছে সেগুলো দেখায়।
এইবার ওই চুড়িদারটা ঝুলছিল, আর দিদিভাই গেছিলো আরাধ্যার জন্য আরও নানান রকম ফ্যান্সি জামা আনতে। তো আমার না জিনিসটা দেখে খুব পছন্দ হয়েছে, সারারা সেট এটা। তো আমার খুব ভালো লেগেছে এটা, এত কাজ করা আর এত সুন্দর ডিজাইনটা না আমার ভীষণ ভালো লেগেছে। তা আমি ওর পাপাকে বললাম কি যে ওই যে হলুদ রঙের ঝুলছে, তো দেখো না ওরই অন্য কোনো কালার পাও নাকি। তখন দিদিভাইকে বলায় দিদিভাই এইটা বার করে দিল। এটা দেখো বেশিরভাগ চুড়িদারের কিন্তু পিছনে কোনো কাজ থাকে না, প্লেন থাকে, এটার আবার পেছনেও কাজ করা, খুব সুন্দর, সামনে থেকে কিন্তু ভীষণ সুন্দর দেখতে এটা। আর তারপরে হলুদটা নেইনি, হলুদটা ছোটো তো আর অতটাও ভালো লাগছিল না। তো ওর পাপা আরও একটু মানে কালার হলে ভালো লাগতো বলছিল, কিন্তু দিদিভাই বলছে যে না এটা স্ট্যান্ডার্ড কালার, খুব ভালো লাগবে ওকে। এইবার ওটা নেওয়ার পরে ওর পাপা কিন্তু আবার ঘুরে বেড়াচ্ছে আরও কী কী নেবে। আমাকে কিন্তু বাড়ি থেকে বলে নিয়ে গেছে একটাই জামা কিনবো বছর, কারণ ও অকেশন পারপাস যা জামা কাপড় পায় ওর সব কিছু পরে ওঠা হয় না। আগেরবার পুজোর তিনটে জামা এখনও পর্যন্ত তোলা, একটা জামা পুজোর, একটা জামা ওর জন্মদিনে পরিয়ে দিয়েছিলাম, এ বাদে আরও তিনটে জামা তোলা রয়েছে। তো সেই জন্য বলেছিল যে একটাই কিনবো। এবার একটা কিনতে গিয়ে আমি বলছি চলো এবার বাড়ি, বলে কি না দাঁড়াও একটু জিন্সের দিকে যাই। আমি বললাম জিন্স নেবে কেন, এতগুলো তো হয়ে গেছে। বলছে কি এখন পরবে না কখন পরবে, জিন্সটা তো এখনই ও পরবে, এরপরে তো আর বড় হলে পরতে পারবে না, তো দাঁড়াও আগে জিন্সটা নিই তারপরে যাব। তারপরে ওই প্রথমে যেটা দেখালাম হলুদ রঙের, আর একদম প্রথমে যেটা দেখালাম জিন্সের স্কার্ট আর উপরে টপ, এইটা নিল। তো তারপরে এখনও তো আরও বাকি আছে জামা কাপড়, জানি না এরপরে হয়তো একটা আলমারি আমাকে আবার কিনতে হবে। এখনও কাকা পিসি জেঠু আর আমাদের বাড়ি থেকে তো হয়নি, আমার বাবা এখনও দেবে চার পাঁচটা, চোখ বন্ধ করে। ও জন্মের থেকে আমার বাবা একাই চার পাঁচটা কেনে, আবার ওর মামাও কিনবে। তারপরে তো এখনও ম্যাডামের পার্লার যাওয়া বাকি আছে, মামি আগে দিয়ে পার্লারে বলে আসে যে। তারপরে ওর জন্মের সময় এক দাদা ভাই মানে ওর পাপার এক বন্ধু আমাদের প্রচুর হেল্প করেছিল, মানে বলাই যায় যে ভগবানের পরে আমি যদি কাউকে মানি সেই দাদাকে, এরকম মানে রিলেশন। আমার প্রচুর প্রবলেম ছিল সেই সময়, তো সেই দাদাভাই ছিল বলে পাশে আজকে হয়তো আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। তো সেই দাদাভাইও ওর জন্মের পর থেকে কোনো দিন কিন্তু বাদ দেয়নি জামা কাপড় দিতে, সে পয়লা বৈশাখ হোক আর পুজো হোক, সব প্রত্যেকটা অকেশনে কিন্তু দাদাভাই ওর জন্য জামা কাপড় পাঠায়। আর আর দেখো সব দেখিয়ে দিলাম, শেষে দেখাই ওর স্কুল ব্যাগটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য ওর পাপা অনলাইন থেকে বুক করেছে। এরপরে আসবে একটা লাগেজ ব্যাগ। এতগুলো মার্কেটিং করার জন্য ওরা একটা গিফট দিয়েছে। আগের বারও পুজোতে কাপের সেট, বাটির সেট আর ব্যাগ পেয়েছিলাম। আর এইবার যেহেতু আরাধ্যার একার মার্কেটিং করেছে, তো সেই জন্য ওদের একটা অ্যামাউন্টের উপর গিফট থাকে, তাই এই ব্যাগটা ওরা গিফট করেছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই পেজটাকে ভালোবেসে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। চলো আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন কোনো দিন নতুন কোনো vlog নিয়ে। Bye bye.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।